আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব ব্র্যাক ডেইরি ফুড অ্যান্ড প্রজেক্টের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো এখানে তারা সেলস রিপ্রেজেন্টেটিভ পদে তারা লোক নিবে এবং আপনার এই পদে কি কি দায় দায়িত্ব পালন করতে হবে। দায় দায়িত্বের মধ্যে প্রথমে কি বলা আছে দেখেন, খুচরা বিক্রেতাদের পণ্য সম্পর্কে জানানো এবং ক্রয় চাহিদা সংগ্রহের মাধ্যমে পণ্যের বাজার সম্প্রসারণের উদ্যোগ গ্রহণ করা, রুট চার্ট অনুযায়ী পরিদর্শনের মাধ্যমে সর্বোচ্চ কাভারেজ নিশ্চিত করা, নতুন আউটলেট বৃদ্ধি করা, ডিস্ট্রিবিউটরদের স্টক মনিটর করা, পণ্যের বিক্রয় নিশ্চিত করা, প্রতিদিন অর্জিত লক্ষ্যমাত্রা রেজিস্টার লিপিবদ্ধ করা এবং মাসিক লক্ষ্যমাত্রা অর্জনের জন্য যথোপযুক্ত পদক্ষেপ আপনাকে গ্রহণ করতে হবে। এবং শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি পাস এবং অভিজ্ঞতা সংশ্লিষ্ট পেশা অভিজ্ঞ প্রার্থীদের যারা আছে তাদেরকে এখানে অগ্রাধিকার দিবে। এবং বেতন 16,556 টাকা, আর অতিরিক্ত সেলস কমিশন, টিএডিএ ও মোবাইল বিলের ব্যবস্থাও রয়েছে। এবং কর্মস্থল হবে আপনার বাংলাদেশের যে কোনো জায়গায়। এবং সুবিধার মধ্যে কি রয়েছে, স্বাস্থ্য ও জীবন বীমা, অন্য উৎসব ভাতা, আনুতোষিক প্রদেয়, ভবিষ্যৎ নিধি ও অন্যান্য সুযোগ সুবিধা। এবং এই পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে career.brac.net এই ওয়েবসাইটে গিয়ে আপনার আবেদনটা করবেন। এবং আবেদনের শেষ তারিখ 16 জুন 2025 তারিখ। এবং ব্র্যাকের প্রাক্তন কর্মীদের ক্ষেত্রে জীবন বৃত্তান্ত পিন উল্লেখ করতে হবে। কি কি দেখেন, সংস্থা হিসেবে ব্র্যাক বিশ্বাস করে যে প্রতিষ্ঠানের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তি, আমার সংশ্লিষ্ট আমাদের প্রতিটি কর্মী, সহযোগী সংস্থাসমূহ, কর্মসূচিতে অংশগ্রহণকারী এবং জনগোষ্ঠীর যে কোনো ধরনের ক্ষয়ক্ষতি, নিপীড়ন, অবহেলা, হয়রানি ও শোষণ থেকে সুরক্ষা পাবার অধিকার রয়েছে। ব্র্যাক বয়স, বর্ণ, জাতি, লিঙ্গ, প্রতিবন্ধী, গোষ্ঠীগত ও আর্থসামাজিক পরিবার নির্বিশেষে সকলের জন্য মানবিক মর্যাদা এবং অন্তর্ভুক্তির অধিকারকে সমর্থন করে। সমান সুযোগ বৃদ্ধি নিয়োগকারী প্রতিষ্ঠান হিসেবে আমরা নারী এবং লিঙ্গ বৈচিত্র্যপূর্ণ ব্যক্তিদেরকে চাকরিতে আবেদনের উৎসাহ প্রদান করি এবং আমরা বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদেরকে আবেদনের জন্য স্বাগত জানাই। এবং ব্র্যাক এমন একটি সাংস্কৃতিক চর্চা করে যেখানে প্রত্যেকেই তার সম্ভাবনা বিকাশের সুযোগ রয়েছে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনার প্রথমে এই নিয়োগটা সম্পর্কে খোঁজখবর নেবেন, খোঁজখবর নিয়ে বিস্তারিত বুঝে শুনে তারপরে নিজ দায়িত্ব আবেদন করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।